দিকে যাচ্ছি দুয়ারসিনি,
Continue on Mahatma Gandhi Road for 1 kilometer.
Purulia র এটা বান্দোয়ানের সাইডে, বেসিক্যালি Purulia র ঝাড়গ্রাম বর্ডারের কাছাকাছি। যাচ্ছি হচ্ছে আমি সৌম্য, আমার গিন্নি সপ্তদীপা, একজন প্রচণ্ড বদমাইশ মহিলা আছেন মণিদীপা, আমার শাশুড়ি মা, আর আমার
কে হয়?
ভাইয়ের মানে সপ্তদীপার ভাইয়ের বউ পিয়ালি। তো আমরা এখন বেরোলাম বাড়ি থেকে, একটু আগে বেরিয়েছি। এই শাশুড়ি মা আর পিয়ালি উঠলেন। আমরা চন্দননগর দিয়ে বেরিয়ে দিল্লি রোড ধরবো, তারপরে NH16 ধরে খড়গপুর হয়ে বহড়াগোড়া হয়ে খুব সম্ভবত গালুডি স্টেশনের পাশ দিয়ে যাবো। তো চন্দননগর ফ্লাইওভারের উপর আছি। আমাদের লোকালের মধ্যে কুয়াশা তো পাইনি, কিন্তু এখানটা দেখছি বেশ ভালো কুয়াশা রয়েছে। চন্দননগর ফ্লাইওভার থেকে নামছি জাস্ট আমরা। আমরা এবার শেখপুর মোড় দিয়ে দিল্লি রোডে উঠবো। এখানে হালকা কুয়াশা রয়েছে। তো এটা হলো শেখপুর মোড়।
Take the next left onto Delhi Road.
হ্যাঁ, গুগল আন্টিও বলে দিয়েছে দিল্লি রোডে যেতে। আমরা জাস্ট এখন ডানকুনি ক্রস করছি। এখন বাজে হচ্ছে 7:45 মতো বাজে।
7:45।
এদিকে ডানকুনির এই ডান দিকে তো কাজ হচ্ছে প্রচুর এখন। আমরা কোলাঘাট ঢুকছি এখন। তো টাইম কটা এখন?
8:40।
8:40 বাজে। আমরা এখন কোলাঘাট ঢুকছি। তো আমরা খুব ভালোই এসেছি। বেলডার
হ্যাঁ, আমি বেলটা পড়ার অভিনব উপায় বার করেছি। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, আরামে যাই। কি আঁকা।
এই তো খড়গপুরে ঢুকছি তো। এর আগের বার কি এদিকে চলে গেছিলাম না?
Exit the roundabout onto National Highway 49.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাউন্ডটাও পেয়েছিলাম আমরা।
Continue for 70 kilometers.
Memories all in.
না, তারপর কি?
রাস্তায় যখন বেরিয়েছে ঠিকই পৌঁছবে, না পৌঁছে যাবে কোথায়?
এর আগের বার নামটা খুঁজছি। বালি ভাষাটা এত এরম খেতে থাকিস না সব সময়।
এটা থেকে বাঁদিকে নেমে গেলে ঝাড়গ্রাম ঢুকে যাচ্ছে, আমরা ওপর দিয়ে বেরিয়ে যাব।
এখানে একটা অদ্ভুত রোগ আছে, উল্টো দিক দিয়ে আসে গাড়িগুলো, কেন কে জানে। উরি বাবা, এটা আবার কি?
ভায়োলেন্স।
না না, কোনো ইয়ে মানে
ওই তো জামশেদপুর, রাঁচি 208।
সামনে আর একটা টোল গেট আসছে 1 কিলোমিটার পরে।
সব ব্যাপার নয় কিছু। তো দেখবি লাল না সবুজ আছে।
এটা কি দুর্দান্ত,
মালবা ধাবা, হালুয়া পাওয়া যেত এখানে।
এটা খানিকটা ডুয়ার্সের মতো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ডুয়ার্স দিকটা।
হ্যাঁ, আমার একটা বন্ধু গোয়া গেছে, কি ভালো ভালো ছবি দিচ্ছে।
ওইখানে একবার যাবো, তোমায় দেখাবো কি করে যেতে হয় জানি না। গোয়ার ওপরে দেখো ঘাটশিলা 4.5 কিলোমিটার, ওখানে গেলেই তো হতো।
ভাই সামনেটা দেখুন,
রাজনীতি বলছে আমি
সামনেটা দেখো একবার।
হ্যাঁ, দারুণ পাহাড় তো না।
হ্যাঁ, হয়তো কি ভাবলে বড় গাছ, বাচ্চা আসছে
এইবার পাহাড় মানে
Take the next left.
তাই তো বলছে নেকলেস মানে তো এটাই লেফট।
লেফট নিতে বলছে।
সেও দাঁড়িয়ে গেল গাড়িটা।
Continue for 800 meters.
ঠিক রাস্তাতেই যাচ্ছি।
বাবা, এটা পিডিএফ ঢেকালো দিদি।
এখানে শপিং করতে আসবো।
বাবা।
আর কোথায় শপিং করার জায়গা পেলি না?
Turn right onto Galudi Station Road.
এটা Galudih station road.
Continue for 15 kilometers.
ওটা তো দেখ ভালো বাজার, এটা বড় বেশ। এটা পুজো দেয়নি মনে হয়, সব বিক্রি হয়।
ওটা কি দুয়ারসিনি মন্দির? না মনে হয়।
না, ওটা মনে হয় হবে না।
না, দুয়ারসিনি এখানে নয়, আরো আগে, আরো আগে ওটা রাস্তার সাইডে পড়বে একটা।
ওটা পাহাড়ের উপরে একটু জায়গায়।
আমরা প্রায় আর এসে গেছি। গুগল বলছে 15 মিনিট, 11 কিলোমিটার। সো বাবালি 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 বাবালি।
6
ছাগল না?
না না,
না না, মুরগি বাচ্চা।
6।
মুরগি যা সুন্দর ফেস। বাঁদিকে দেখো।
হুম
সর্ষের ক্ষেত।
তাহলে আর কি, আমি আর দিদি
হুম
রাজশিমলার হবে।
হ্যাঁ হ্যাঁ।
ডান দিকটা দেখ।
ডান দিক দেখো।
হ্যাঁ দেখছি তো, বাঁ দিকেও আছে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
আর মাথাটা ঠান্ডা হয়ে গেছে একদম।
হ্যাঁ,
হয়তো সবাই গরম থাকে, ঠান্ডা।
এটা আটকে সে আমাদের একবার বড়দি পাহাড়ে আসতে গেলাম Purulia য়, এরকম আছে, কত ছাগল যাচ্ছে দেখ, ছোট্ট একটা যাচ্ছে দেখ মাঝখান দিয়ে।
সে গল্প আর দিও না। বড়দি,
এটা অন করো ভিডিও।
আরে এগুলো এডিটিং করবে তো জামাইবাবু,
আর বল না, এখন তোর না,
ব্যাকগ্রাউন্ডে তো মিউজিক।
ফটো
আমি ছাগলকে প্রোটেক্ট করো।
ওটা একটু করো। আচ্ছা
আমি ছাগলটা খাই না।
হ্যাঁ, ছাগল এখানে রাস্তা, দেখ রাস্তাটা।
দিদি, এটা ভিডিও ভিডিও
এই ভিডিও হচ্ছে তো।
অসাধারণ তো সুন্দর জায়গাটা,
ওখানে
দুর্দান্ত সুন্দর।
এর রাস্তাটা যাওয়ার মতো ঠিক এখানটা।
ডান দিকটা নিয়েছে।
হ্যাঁ, সব কি নিয়ে যাচ্ছে এটা? শিমুই নিশ্চয়ই,
9 মিনিট।
ঠিক Purulia র ওই জায়গাটার মতোই, গড় পঞ্চগড়।
হুম।
পুরো বেলপাহাড়ি গেছি আমরা, পুরো এরকম ভিডিওগুলো আছে আমাদের, পাবলিকলি ছাড়াও আছে, আমার রিল বানানো আছে, পুরো এইরকম বেলপাহাড়ি। ভালো আসলে জায়গাটা ছিল।
একটু একটু ঢেকুর উঠে গেল মনি।
মনে হ্যাঁ ভালো।
মনি একটু কোল্ড ড্রিঙ্কসটা দে, আমার দিবি না?
না দেবো না, আমি জানি না।
এ বললে ওটা খেলে নাকি অম্বল হবে আমাকে বলছে।
এ কি বদমাইশ মেরে তুই।
হ্যাঁ, ও কি সুন্দর
হ্যাঁ,
মনি একটু কম দেখে।
সেপ্টেম্বরে আমরা বেলপাহাড়িতে ঘুরেছি, সেম জায়গা একই, মানে এগুলো সব একই দেখছি।
পুরো রেঞ্জ একই দেখতে, প্রকৃতি একই রকম।
এই রেঞ্জে হয়তো বেলপাহাড়ি ওদিক দিয়ে দেখছি, হয়তো জানি না, সেম সেম।
মানে হ্যাঁ, মানে এরকম প্রকৃতি একই রকমের
তখন বর্ষাকাল তো আরো মানে সবুজ ছিল সব।
মনে হচ্ছে।
আমার মনে একটা পাহাড়ি ওই যে পাহাড়টার ওপরেই, তার মানে এটা ঠিক ওই জায়গা
উপরে হবে হয়তো। এই রাস্তাগুলোতে গাড়ি নিয়ে এই হেঁটে ঢুকতে পারবে, গাড়ি নিয়ে ঢুকবে রাস্তা, পাহাড়ের উপরে দেখছি রাস্তা।
কেওনঝড়ের মতো একটু। বাবু এমা হয়নি তো
করে একটা গাড়ি চলে
পুরো কেওনঝড়ে ওই যে ওই জায়গাটা কি বললো গো?
এগুলো ভিডিও চালিয়ে রেখেছো দিদি?
হ্যাঁ, কেওনঝড়ের পরে ওই যে আরেকটা জায়গা দেখো তো, নাম ভুলে যাচ্ছি, ওইখানটার মতো পুরো
ও কি ভিউ!
এটা দারুণ।
এক্স্যাক্টলি ওইখানটার মতো।
এটা
বুঝতে পারছি না।
বাম্পার আছে,
একবার নামছে বাম্পার
প্রচুর বাম্পার, প্রচুর।
বাগো।
পাহাড়ি ঘোড়া আছে।
যাবি আবার?
একটু ঘুরঘুর করেই যাই, যাই করি।
হ্যাঁ হ্যাঁ, আর বড্ড বাম্পার দেখে চল। কেন তো বাম্পার, যাতে স্পিড না ওঠে সেই কারণেই দেওয়া, নয় তো এমনি কি আর দেওয়া বলো?
ওই রাস্তা যায়।
আরে ওই জায়গাটা কি না পড়লো বলো, দেখো ভুলেও যায়।
জানে বাবা,
দুটো পড়লো না রেঞ্জ ওখানে।
চলে গেছে।
পাহাড়ের দিকে দিয়ে যেতে।
সভ্যতা থেকে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আমরা থাকবো। ওখানটা কত লাগছে কি জায়গাটা মনে পড়ছে না। ওই তো, এটাই তো বাঁদিকে, এই যে বান্দোয়ান, ঝাড়গ্রাম, Purulia.
না না না, এটা
Purulia বেশি দূর না, এটাই আমার মনে হচ্ছে সময়। দেখো 500 মিটার, মানে এটা ছাড়া কোনটা হবে?
না, এটা নয়,
চলো চলো আরেকটু এগো, এগিয়েই, এরপরেই আছে, চলো।
এটা ওয়েস্ট বেঙ্গল।
এটা নয়, এরপরে এটা নয়, এটা নয়,
না এটা এমনি হোমস্টে, এটা নয়, কিন্তু কাছেই আছে।
এটা নয়, এটা নয়।
এই যে
সামনে একটা রাস্তা পড়বে বাঁদিকে, ঢুকতে হবে একটু।
এখানটা দাঁড়িয়ে যাও।
In 200 meters, turn left.
বয়ে বয়ে
এটা এখানে ঢুকে গেলাম Purulia য়, তাই তো? বনকুটিরেই তো বাঁদিকে
এই তো
এই তো বনকুটির বাঁদিকে,
দেখাচ্ছে।
Take the second left, then your destination will be on the right.
এই তো,
বয়ে বয়ে
এইটা বোধ হয়।
এই তো, এটা, এই তো, এইটাই তো, এই তো বন দপ্তর, এই তো, এটাই সৌম্য।
হ্যাঁ হ্যাঁ, মেরে দিয়েছে জামাইবাবু।
প্রকৃতি ভ্রমণ কেন্দ্র।
টিক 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 শুনতে পাচ্ছ না? মেরে দিয়েছে।
মনে এখানে পার্ক আছে রে,
বয়ে বয়ে।
বাবা বাবা বাবা, খুব মজা হবে।
একটা কুকুর শুয়ে, জানো তো। বাবা কি রাস্তা গো,
ওট ওট ওট, ছাগল
এ কত ছাগল একটা নিয়ে যাবো না।
দেখে
Your destination is on the right.
ছাগল ওখানেও আছে।
এই কত লোক এসছে গো, আমাদের ওগুলো নিয়ে যায়নি তো?
বয়ে বয়ে।
ঠিক বলছি।
এখানে নিয়ে ঢোকা যায় না বাইরে।